হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আমার জীবনে কি এমন হইল আর কি এমন করলাম, কি এমন ঘটলো, কার সঙ্গে হইল, কি কারণে হইল, এগুলা যদি বলি আপনারা আসলে সবাই অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। আসলে আমার কাছেও সম্ভব না, তারপরেও করতে হয়েছে পরিস্থিতি শিকারের কারণে। আমি ছোটবেলা থেকে বাবার ঘরে একটু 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 করে বেড়ে উঠতেছি। অনেক আদর সোহাগ ভালোবাসা মায়া মমতা বাপ মায়ের নিয়ে বড় হচ্ছি। দেখা যায় যে আমার দাদা নানা ওরা চাচাতো জ্যাঠাতো ভাই, আবার আমার মা আর আমার আব্বারা চাচাতো জ্যাঠাতো ভাই বোন, আমাদের আত্মীয়ের ভিতরে বিয়ে হয়ে যায় আমার বাপ মায়ের। তো দেখা যায় যে সেই ক্ষেত্রে আমার বাপ মায়েরও অন্যরকম একটা চিন্তা ভাবনা, আমারও একটা মনে করেন যে আমাকে নিয়েও তাদের বড় একটা স্বপ্ন, যেহেতু আমি একটা মেয়ে, তারা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখতেছে। আমার দাদা নানা তো মনে করেন যে আমি একটু সুন্দর দেখা মনে করেন যে তারা আমার নিয়ে অনেক গল্প করে, অনেক প্রশংসা করে, অনেক গর্ব করে। আমার নাতি নাকি এটা বানামো, হেটা বানামো, এটা করবো, হেটা করবো, সেটা করবো, তার সাত সমুদ্র অনেক কিছু বলতেছে। তো আমার দাদা নানা আমারে অনেক ভালোবাসে, অনেক আদর করে, আমার ঘাড়ে করে করে নিয়ে বাজারে যাইতো। শুনতাম আমার মার মুখে, আমার দাদির মুখে, নানির মুখে, ওগর মুখে শুনতাম। আমারে নিয়ে নিয়ে ঘাড়ে করে করে বাজারে নিয়ে যাইতো, চা খাওয়াইতো, বিস্কিট খাওয়াইতো, বাজারে ঘুরাইতো, এরকম কইরা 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 আমারে মানুষ করলো। মানুষ করলো। আমি যখন বড় হইলাম তখন দেখা যায় যে আমার আব্বা মার কাছে আমি ঘুমাই না, আমার দাদা দাদির কাছে ঘুমাই। তখন আমার দাদা দাদির কাছে যখন আমি খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমাইতে যাই, তখন তারা আমাকে অনেক গল্প শোনাইতো। টোনাটুনির গল্প, রাজা রানীর গল্প, বাঘের গল্প, ভাল্লুকের গল্প, অমুকের গল্প, তমুকের গল্প, ওরকম দেখা যায় অনেক কিছুই আমারে শোনাইলো, অনেক কিছুই শোনায়। শোনানোর পরে দেখা যায় এক পর্যায়ে গিয়া আমি অনেকটা বড় হয়ে গেলাম। বড় হয়ে গেছি মাত্রই তো আমার বিছানা আলাদা করে দিল। অনেকটা বড় কি আমার 15 বছর যখন হয়ে গেল তখন আমাকে আলাদা বিছানা দিল, আলাদা শুইতে শুরু করলাম। তো এখন আর গল্প শুনতে পারি না, এখন আর গল্প আমার দাদা দাদি শোনায় না, মাথাও বুলায় দেয় না, আর সহজে আমার ঘুম আসে না, কেমন জানি লাগে, ভালো লাগে না, আতাল কাতাল লাগে, কেমন জানি একটা অস্থির ভাব লাগে।
তো এক কথায় দুই কথায় এরকম করতে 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 বড় হয়ে গেলাম। বড় হয়ে গেলাম, সব কিছু এখন নিজের আলাদাভাবে আলাদা আলাদা সব কিছু করে দিল। সব কিছু ঘর আলাদা, বিছানা আলাদা, সব কিছুই আলাদা করে দেওয়ার পরে এরকম করে আমি স্কুলে যাওয়া আসা করি। করতে করতে ভালো একটা রেজাল্ট পাই, ভালো একটা ছাত্রী হয়ে উঠি আমি। দেখা যায় আমার পড়াশোনার দিকে ভালো একটা মানে ইয়ে আছে, ধারণা আছে, আমি পড়াশোনা ভালো মতো করি মনোযোগ দিয়ে। দেখা যায় এরকম করতে করতে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমার ইয়াটা মানে অন্যরকম হয়ে যায় আমার লাইফটা। তো আমার যখন বয়স 18 বছর হলো তখন আমাকে, যখন আমার বয়স 18 হয়ে গেল তখন আমাকে আমার বাপ মা ওরা সবাই বিয়ে দিয়ে দিল। ভালো একটা বাড়িতে, ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দিয়ে দিল। যখন আমার বিয়েটা হয়ে গেল, হওয়ার পরে শ্বশুরবাড়ি গেলাম। শ্বশুরবাড়িতে দেবর আছে, আবার হচ্ছে ননাস আছে, ননাসের ছেলে আছে। এরকম দেখা যায় যে একটা দেবর একটা ননাস, আর আমার হাজব্যান্ড হলো মেজো। দেখা যায় যে ননাসের বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা আছে দুইটা, একটা মেয়ে একটা ছেলে আছে। ছেলেটা অনেক বড়, দেখতে শুনতে অনেক সুন্দর, লেখাপড়া করে, স্টুডেন্ট। তো শ্বশুর শাশুড়িকে নিয়ে, ননদকে, দেবরকে নিয়ে, ননাসকে নিয়ে আমি অনেক ভালোভাবে দিনকাল কাটাইতেছি, ভালোভাবে চলতেছি, ভালোভাবে খাইতেছি, পিন্দিতেছি। হাজব্যান্ডকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি, অনেক ভালো আছি, অনেক ভালোভাবে চলতেছি, অনেক ভালোভাবে চলার জন্য চেষ্টা করি যথেষ্ট পরিমাণ, কিংবা ওরাও অনেক চেষ্টা করে আমাকে ভালো রাখার জন্য। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমি অনেকটাই মানে ভালোভাবে দিনগুলো কাটাইতে পারতেছি, অনেক সুখে আছি। সুখ কারো কপালে আসে, কারো কপালে আসে না। জীবনটা মানুষের অদ্ভুত। তার সংসারে আমি এতটা দিন ধরে আছি, এতটা দিন ধরে তার সংসারটা করতেছি, কিন্তু সে আমাকে বুঝলো না। সে আমাকে না বুঝে তার মন মতো সে চলতেছে।
কেমন কপাল, কেমন দুঃখ, কেমন মন মানসিকতা নিয়ে সে আমাকে এড়ায় এড়ায় চলতেছে, আমি নিজেও ভেবে পাচ্ছি না যে কেন আমার জীবনে এগুলো হচ্ছে, কেন আমার জীবনে এগুলো হচ্ছে, কেন বারবার আমার কপালে এগুলো হচ্ছে। আমার স্বামী দেখা যায় যে মাঝখানে নষ্ট হয়ে গেছিল। নষ্ট বলতে কি, তখন আমার কথা সহ্য করতে পারতো না, আমাকে দেখতে পারতো না, আমার ভালোবাসতো না, আমার কি বলবো, আমার কাছে শুইতো না, আমি যে ঘরে ঘুমাইতাম এই ঘরে ঘুমাইতো না। এরকম কইরা দেখা যায় এক পর্যায়ে আমার স্বামী আমার লগে অনেক খারাপ ব্যবহার করে, অনেক খারাপ আচরণ করে। সব সময়ের জন্য আমার মনটা ব্যাকুল হয়ে থাকতো আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, স্বামীর আদর্শ পাওয়ার জন্য। কিন্তু আমার সেই স্বামীটা আমাকে ভালোবাসতো না, সে তার মতো করে সে চলতো। যখন আমি বলতাম তখন সে আমাকে বলতো, তোকে ভাল লাগে না, তুই বুঝোস না, হ্যান ত্যান অমুক সমুক সাত সমুদ্র অনেক কিছু বলছে। বলার পরে বিশ্বাস করবেন কি না, আমার মনটা একবারে ভাঙ্গিয়া চুইরা চুরমাচার হয়ে গেছে। তাকে আমি কিভাবে আর ভালোবাসবো, কিভাবে কি করব। এরকম করতে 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 দেখা যায় একটা পর্যায়ে গিয়া আমার স্বামী আমাকে হঠাৎ করে একদিন ফোন দেয়। সে বলল যে আমি এক জায়গায় যাব, আসতে আমার দেরি হবে, আমি ওখানে 2 দিন থাকবো, একটা কাজে যাইতেছি দরকার। এতটুকু বইলে শুধু খালি বাড়ি থেকে বের হয়ে চলে গেল। থাকতেই পারে, পুরুষ মানুষ যেহেতু কাজ থাকতেই পারে। তো আমি আর কিছু না বললাম, না বললে আমার মতো আমি চুপচাপ মতো থেকে গেলাম। সে গেল, যাওয়ার পরে সে হঠাৎ করে তার পরের দিন ফোন দিয়ে আমাকে বলতেছে, শিলা তুমি ভালো আছো, খাইছো, কি করতেছো, সাত সমুদ্র অনেক কিছু জিজ্ঞাসা করলো। হঠাৎ করে স্বামীর মুখ থেকে এতটুকু ভালো কথা শুনে মনে হয় পুরা পৃথিবীটাই আমার কাছে নতুন মনে হইল। মনে হলো যে আমি আজকে পৃথিবীতে নতুন জন্ম নিছি, আর তার ভালোবাসা, তার মুখের ভালো কথাটা আজকে শুনতে পারছি। কি বলবো দুঃখের কথা, স্বামীর মুখের একটুকা কথা শুনা খালি বসে রয়েছি, অপেক্ষা করতেছি কখন আইব, আয়া সামনাসামনি কখন এই কথাটা কয় আমি মাথাটা বুলাইয়া তার বুকে একটু জড়ায় নেব, এই আশায় খালি বসে রয়েছি।
এদিকে দেখা যায় যে আমার স্বামী খারাপ ব্যবহার করে, আমার সঙ্গে আমার দেখতে পারে না। আমার ননাসের জামাই, আবার হচ্ছে ননাসের ছেলে, ওরা সবাই আমারে ভালোবাসে। আর আমি তো ওদের সাথে খারাপ ব্যবহার করি না, ঝগড়াঝাটি কোনো যায় ঝামেলা এগুলো কোনো কিছু করি না, তাহলে ভালোবাসবে না কেন? শুধু আমার হাজব্যান্ড এরকম হয়েছে যে কী কারণে আমি সেটাও তো নিজেই বুঝতেছি না, নিজেও জানতেছি না, যার কারণে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার এরকম। তাছাড়া আমাকে সবাই সাপোর্ট করে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসা দেয়। তো ওই দিন স্বামীর মুখ থেকে এতটুকু ভালো কথা শুনে আমার মনটা কেমন যেন একবারে ব্যাকুল হয়ে আছে তার জন্য, সে কখন আসবে আর কখন তার বুকে একটু যাইতে পারবো, তার জড়ায় ধরতে পারবো, কখন তার কাছে বলতে পারবো কান্না করে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সাথে আমি বাঁচতে চাই, তোমার সাথে আমি মরতে চাই, তোমাকে নিয়ে আমার যত শত স্বপ্ন। এই কথাটা বলার জন্য আমার মনটা শুধু প্রতিনিয়তই মানে কান্না করে যাচ্ছে। কিন্তু আমার স্বামী সে যেভাবে আমার বলছে সেইভাবে সেই অনুযায়ী সে ওইখান থেকে ফিরে আসলো। আসার পরে আমাকে বলতেছে এরকম এরকম সমস্যা ছিল, আমি একটা ছেলে মেয়ের সঙ্গে রিলেশন করতাম, একটা মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়ে আমাকে বলছিল তাদের বাসায় যাওয়ার জন্য, তাদের বাসায় গেছি, যাওয়ার পরে এরকম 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 সমস্যা, সে মেয়ে আমাকে আটকাইছে, আটকায় এরকম আমার কাছ থেকে এতগুলো টাকা নিল, নেওয়ার পরে আমাকে বলছে হ্যান ত্যান অমুক সমুক সাত সমুদ্র অনেক কিছু বলছে, যার কারণে আমি তোমাকে দেখতে পারি না, ভালোবাসি নাই, তুমি মনে কষ্ট নিও না, দুঃখ করো না, আমি তোমাকে নিয়ে সংসার করব, তুমি আমার জীবনে সব কিছু, এরকম করে অনেক কিছু বললো। বললে পরে আমি বললাম যে দেখো তুমি যা করছো করছো, ওগুলা বলতে হবে না, ওগুলো আমি শুনতে চাই না, আমাকে তুমি যেহেতু বিয়ে করছো আমি তোমার সাথে সংসার করব, আর তুমিও যা কিছু করছো করছো, আর কোনো সময়ের জন্য করবা না, তুমি আমাকে নিয়ে মরবা, আমিও তোমাকে নিয়ে মরবো। আজকে আমাকে কথা দাও, ওয়াদা করো যে তুমি আমাকে ছাড়া কোনো দিন কোনো সময়ের জন্য কোনো রকমের কারো কোনো মেয়ের পাল্লায় পড়ে তুমি আমাকে ভুল বুঝবে না, আমাকে কষ্ট দিবে না, আমাকে এভাবে কান্না করাবে না। এক কথায় দুই কথায় আমার স্বামী সব কথাই স্বীকার করলো। স্বীকার কইরা সে মনে করেন যে একবারে ভালো হয়ে গেল। ভালো হওয়ার পরে আমার স্বামীর কাছ থেকে আমি যে ভালোবাসাটা, যে আদর সোহাগ মায়া মমতাটা পাইলাম, তারপরে আমার জীবনটা পুরাটাই ঘুরে গেল, মানে পাল্টে গেল। তখন থেকে আমার মনে হলো যে আমি দুনিয়াতে সুন্দরভাবে আমি দিনগুলো পার করতে পারতেছি আমার স্বামীর কাছে থেকে। আমার জীবনে দুঃখ কষ্ট কোনো কিচ্ছু আর নাই, এরকম অনুভব হইল।
তো হঠাৎ করে আমার হাজব্যান্ড ভালো হওয়ার পরে আমার নুনাস আসে আমাদের বাড়িতে। নুনাস আসে, নুনাসের জামাই আসে, নুনাসের ছেলে আসে। আসার পরে তাদেরকে রান্না বান্না করে খাওয়াইলাম। তো সন্ধ্যার দিকে আসছে, রান্না বান্না করে খাওয়াইলাম, খাওয়া দাওয়া করায় টরায় তারপর যার যার মতো সে শুয়ে পড়বে। এখন পরে সবাই বিছনা টিছনা ঠিকঠাক করে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে সবাই সবার মতো ঘুমায় গেল গা। ঘুমানোর পরে ওই দিন আর আমার জামাই আমার ছাড়লো না, আমার লগে এনজয় করবো, মজা করবো, আমোদ করবো, ফুর্তি করবো, হ্যান করবো ত্যান করবো। এখন যতই মেহমান থাকুক আর যাই থাকুক, তার বাড়িতে থাকে, তার সংসার করি আমি। সে মানুষ থাকা অবস্থায় করতে চাইলেও আমার দিতে হবে, না থাকলেও আমার দিতে হবে। কেননা তার সাথে তো আমার সংসার করতে হবে। তার চাহিদা যদি আমি না পূর্ণ করি, না মিটাই, দেখা যায় আমার পিছনে যে কষ্টগুলো আমি করছিলাম সেগুলো আবার সামনে চলে আসবে। তাই আমি চাচ্ছিলাম যে না, আমার পেছনে যেগুলো চলে গেছে ওগুলো পিছনেই থাক, সামনে নতুন করে কোনো কষ্ট যেন আমার জীবনে না আসে। আমি এই কথা চিন্তা ভাবনা করে আমার স্বামীর সঙ্গে আমি শারীরিক সম্পর্ক করতেছি আমার রুমে। এর ভিতরে দেখা যায় যে আমার ননাসের ছেলে, সে মনে করেন যে তাকে আমি দুইতলা ঘুমাইতে দিছি, সে দুইতলা থেকে নিচতলায় আইসা মানে পানি খাইতে আসছে। পানি খাইতে আসছে, আইসার পরে সে মনে করেন যে ওই আমার দরজার, আমার রুমের দরজার ওইখানে থেকে সব কথা শুনছে, সব আওয়াজ শুনছে, কি করি না করি, কি হইতেছে না হইতেছে, এরকম সব কিছু কান পাইতা শুই না ওইখানে চুপ করে দাঁড়ায় থেকে শুনতেই আছে। আর এদিকে আমরা তো জানি না, এদিকে আমাদের মতো আমরা এনজয় মজা ফুর্তি করে যাইতেছি, গল্প করতেছি আমরা। পরে এক কথায় দুই কথায় দেখা যায় যে সকাল হয়ে গেল গা, রাতটা কেটে গেল। সকালে ওইটা গোসল টোসল করলাম, ফজর আজান দেওয়ার সময় ওইটা গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও বাড়ির কাজ কাম যা আছে সব কিছু সারলাম, সাইরা সুইরা রান্দা বেড়া ওগো খাওয়াইলাম। খাওয়ানোর পরে আমার নুনাসের জামাই সে চলে গেল, তার ছেলে আমাদের বাড়িতে থেকে গেল। থাকার পরে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমার নুনাসের ছেলে এখন মানে বাইরে বাড়ি থেকে বের হয় না, সে খালি বাসার ভিতরে থাকে, বাসার ভিতরে থাকে। এদিকে আমার হাজবেন্ড তো ব্যবসার কাজে বাইরে গেল, ব্যবসার কাজে বাইরে গেল। এখন বাড়ির ভিতরে আমি আছি, আমার নুনাসের ছেলেটা আছে আর আমার শাশুড়ি আছে। তোমার শাশুড়ি তো বিছনায় পড়ছে, বিছনায় পড়ে আছে। তাহলে এখন দেখা যায় যে আমরা দুইজনে বাড়িতে, এখন কেমনে কি করি।
পরে এক পর্যায়ে দেখা যায় যে আমার ননাসের ছেলেকে নিয়ে আমি বসে বসে গল্প করতেছি, কথাবার্তা কইতে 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 এক পর্যায়ে গিয়া দেখা যায় যে আমার ঘুমের ভাব আসে। গল্প করতে করতে ঘুমের ভাব আসে। পরে আমার ভাগ্না মানে আমার ননাসের ছেলেরে আমি বললাম যে তাহলে তুমি উপরে যাও, উপরে যায় তুমি শুয়ে থাকো গা, টিভি দেখো গা, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু শুয়ে রেস্ট করি, পরে উঠে আমি তোমার ডাক দিমুনি, আর এমনি কোনো প্রয়োজন হলে আমার ডাক দিও, এই কথা বললাম। পরে বললো যে আচ্ছা ঠিক আছে। এই বলার পরে তখন সে উপরে গেল, আমার মতো আমি রুমের ভিতরে শুয়ে পড়লাম। সাদা মনে বাধা নাই, আমি আর দরজা জানলা লাগাই নাই, না লাগাই অমনি শুয়ে পড়ছি। মনে করেন যে বুঝে নিত শাড়ি পরলে গালা, পেটিকোট পরলে গালা কী অবস্থায় শুইলে গালা দেখা যায়, নড়াচড়ার একটু 19 থেকে 20 হলে কাপড় উপরে উঠে যায়। পরে দেখা যায় যে আমি শুয়ে পড়ছি, দরজা জানলা জানলা কিছু লাগাই নাই, লক করি নাই, না করা অবস্থায় এদিকে আমার শাশুড়ি তো রুমের ভিতরে বিছানায় প্রসাব পায়খানা যা যা করা লাগে করে সব কিছু এগুলো আমার পরিষ্কার করতে হয়। তো আমার ননাসের ছেলে দুই তলায় থেকে আস্তে আস্তে নাইমা নিচতলায় এসে দেখছে যে আমি ঘুমাইছি কিনা। পরে দেখতে এসে দেখে যে আমি এরম আগোছানো শুয়ে রইছি, এরম এলোমেলো এলো ঝেলো হয়ে শুয়ে রইছি, আমার কাপড় হাঁটুর উপরে উঠে রয়েছে, বুকে কাপড় নাই, আবার ব্লাউজের এই পাশ থেকে দেখা যাচ্ছে। সে নিজেকে কন্ট্রোল না করতে পাইরা সে নিজের মতো কইরা রুমে ঢুইকা দরজাটা কোনো রকম লক কইরা মনে করেন যে ইচ্ছা মতো আমার লগে জমায়া একবারে মনে করেন যে শারীরিক সম্পর্কটা সারা ফেলল। আর এতটাই মজা করলো, এতটাই এনজয় নিল, এতটাই মনে করেন যে কি বলবো আর বলার মতো ভাষা নাই। মানে এত যে রোমান্টিক জানেও, আমি নিজেও মানে ভাইবা পাইতেছিলাম না যে এইটুকু ছেলে কীভাবে এত কিছু জানে, এত কিছু বোঝে। পরে যখন ও আমার উপরে উঠলো তখন আমি বললাম কে রে? কয় যে মামি আমি। তুমি মানে? কয় কি হ মামি আমি। পরে আমি বললাম যে তুমি এখানে কেন? কয় মামি আপনি যে বের করে রাখছেন আমি দেখা সহ্য করতে পারিনি। কি বের করে রাখছি? কয় ওই যে আপনার ফিগার দুটো দেখা আমি নিজেকে নিজে ঠিক রাখতে পারিনি। আমার মামার সঙ্গে কালকে রাত্রে আপনি যা করছেন মামি, আমার পানি তৃষ্ণা লাগছিলাম, পানি তৃষ্ণা লাগছে, পরে আমি দুইতলা থেকে নিচতলায় এসেছিলাম পানি খাওয়ার জন্য। পানি খেতে এসে আপনি করে আপনার আর আমার মামার কথা শুই না, আপনাকে শারীরিক সম্পর্ক করার শব্দ শুই না, আপনাকে রোমান্টিকের কথা শুই না, আমি নিজেকে নিজে আর ধরে রাখতে পারিনি। মনে করছি যে আপনার ভিতরে না জানি কত মধু, কত রস, কত কিছু আছে, যার কারণে আজকে আমি বাড়িতে থেকে গেছি, আমি আর আব্বা মার সাথে যাইনি। আমার আসলে টার্গেট আসলে আপনার প্রতি, যার কারণে আমি রুমের ভিতরে ঢুকছি, ঢুকে আপনার সাথে এই কাজটা করছি। তো মামি সুখ পান নাই আমারে দিয়া, মামা যেরকম সুখ দিছে এরকম আমি দিতে পারছি। তখন আমি বললাম, এই বেয়াদব ছেলে, এগুলো কি বলো, হ্যাঁ তুমি আমার ভাগ্না হও, আমি তোমার মামি হই, তুমি এটা কেমনে করলে আর কেমনে সম্ভব এটা? এই বেয়াদব ছেলে, এগুলো শিক্ষা দিছে তোমার বাপ মা? এক কথায় দুই কথা অনেক কথা হইলো, হইতে হইতে দেখা যায় এক পর্যায়ে গিয়া চিল্লাচিল্লি যায় ঝামেলা অনেক কিছু হয়ে গেল। হওয়ার পরে গিয়া নিয়ে দেখা যায় যে আমার শাশুড়ি তো রুমে থেকে শুনতেছেই। পরে আমার হাজব্যান্ডটাকে আমি ফোন দিয়ে বাসায় ডাকি, ডাকার পরে তার কাছে সব কিছু বৃত্তান্ত ভেঙ্গে চুরে কই, কোয়ার পরে সে আবার তার বোনের ছেলেকে থাপড়া থুপড়ায় আমার মনে করেন মায়ের দূর কইরে টুরে অপমান টপমান কইরে টুরে বাড়ি থেকে বের করে দিল। দেওয়ার পরে তো আমারও দূরে মারলো, মারার পরে টরে দেখা যায় এক পর্যায়ে আমারও রাখতে চায় না, আমার সঙ্গে সংসার করবে না। হ্যাঁ তুই যদি ভাগ্নার সাথে এই কাজ করতে পারিস, মানুষের সাথে করবি না জায়গা তার কোনো গ্যারান্টি আছে? এক কথায় দুই কথায় অনেক কথাগুলো কোয়ার পরে সে আমাকে অবশেষে বাড়ি থেকে বের করে দিল। আমিও বাড়ি থেকে বের হয়ে আসলাম। তো আমার ভাগনা বলতে কি আমার নুনাসের ছেলেও চলে গেল তাদের বাড়িতে। এক পর্যায়ে দেখা যায় যে আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি ওই বাড়িতে থেকে গেল। তো আমার জীবনে আমি এমন একটা কাজ করলাম আর এমন একটা পরিস্থিতির শিকারের কারণে আমার স্বামী মানে আমার স্বামীকে, আমার সংসারটাকে আমি এইভাবে হারিয়ে ফেলবো, এটা যদি আগে জানতাম তাহলে আমি এরকম করে দরজা খোলামেলা রেখে ঘুমাইতাম না, আর এরকম করে কখনো শুয়ে থাকতাম না। আসলে আমার জীবনে অনেকটাই মানে ভুল হয়ে গেছে দরজা খোলা রেখে শোয়াতে। যেহেতু নিজের বাপকেও এখনকার যুগে বিশ্বাস করতে নাই, সেই জায়গায় নুনাসের ছেলেকে আমি কিভাবে বিশ্বাস করে নিশ্চিন্তাভাবে দরজা ঘুষিয়ে ঘুমিয়ে পড়লাম। কাপড় চোপড় তো এদিক সেদিক হবেই ঘুমের ধান্দায়, এটা স্বাভাবিক, এটা সবারই হবে। তো আমার সাদা মনে বাধা নাই, যার কারণে আমি এরকমভাবে শুয়ে পড়ছি। আমার ভাইকনা এসে আমার এরকম সর্বনাশটা করে দিল। তো আমার সর্বনাশ যে যতটুকুই হয়েছে যাই হয়েছে হইক, কিন্তু এরকম সর্বনাশ যেন কারো না হয়, কেউ যাতে না করেন এরকম। সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আমার মতো এরকম ভুল কাজ কেউ করবেন না।